ভিডিও কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না হইলে চুপ করে থাক।
মানুষ বগি দেওয়া দরকার, ভিডিও কিচ্ছু হবে না।
তোরা দই।
মতির বাগনা আমার এবার একটা ঘুষি দিছে, ঘুষির সাথে আমি পড়ে গেছি, পড়ে গেছি মাত্র মতে সেই সাথে আমার লাথি দিছে, এই বুকটা হচ্ছে লাথি দিছে, লাথিটার সাথে আমি পড়ে গেছি, আমার আর অজ্ঞান হয়েছে, আর খবর নাই। আমার মেয়ে কান্না তো মেয়ে রয়েছে। আমি রাজুর বিচার চাই, আমি ওর হাত পা চাই, আর ওর পা কাটুন চাই, আমি আর কিছু চাই না। ওই আমার আমি ভাত খাইতেই না, তো বানাইতে না, এ শোয়ার মধ্যে লাঠের বোতল পড়ে এ সঙ্গে এনে হুলার ভিডিও আছে, এমন রয়েছে সব ঘুরলে হাসপাতাল মিমিচুমের বলে ছেলে চাইছে, এর বয়সে হবে একটু খাইতে খাইতে হবে ওইটার মধ্যে লাঠির মতন চললে চললে বলে ওটা আমার লাঠি দিছে, আমার লাঠির ফটোশুট আমি চাই। আমি
আমরা ঘরের কাজ ধরছি, আমার ঘরে রমজানের আগে ঘরের কাজ বন্ধ করিয়া দিছে।
কে
দিছে? এই মতে আলাউদ্দিন, ওই মহিউদ্দিন, এরা আমগো ঘরের কাজ করতে দেয় না, বন্ধ রাখছে, পুলিশ লিয়ে আইছে, বন্ধ রাখছে, আমরা বন্ধ রাখছি কাজ, কাজ আর করাই না। হেয়ার পরে আমগো তুমি 40,000 টাকা চাঁদা চাইছে।
কে?
এই মতি চাঁদা চাইছে, আমরা চাঁদা দিই না দেখে আমগো ঘরের কাজ বন্ধ রাখছে।
এই ঘর উঠাইলো, ঘর উঠিয়া এই রসুনগুলি যা আছে সব নিয়ে গেছে। হেয়ার পরে
মানে যেখানে ঘর তুলছেন সেখানে রসুন ছিল,
রসুন আছিল, বাদাম আছিল, মরিচ আছিল। মনে করেন রসুনের মধ্যে মরিচ দিছি, আবার ওই যে অন ঘরটা যে হেন আছিল বাদাম, এই আলা নাম লিয়া এগুলি সব নিচে হেবে গাছে ফানিয়া।
এগুলোর নিচে কি?
হ্যাঁ, নেয় ওই যে মহিউদ্দিন আর ওই অলি ওয়ারিস, ওই হে আগলা থাই ওই তুরুম তারুম করে ওই আলাম, ওই মতি, হেয়ার পরে ওই জামাল দাদার হোলাইন টোলাইন এটি দিয়া, এরপরে মাথায় টাথায় এই সব দিয়া আলান এই কাম করাইতে আছে।
নেয় কি?
হেয়ার পরে নিচে ফুসকুনির মাছগুলি ধরিয়া ধরিয়া, হেয়ার পরে এই গাছের কাঁঠাল কাঁঠাল কাটিয়ে নিচে, একটা মধুর বাসা আছিল, মধুর বাসাটাও কাটিয়ে নিছে। এরপরে এই ঈদের দিন শুক্রবারে এই আমার বাড়ি আইয়া এই ফুসকুনি মাছ ধরে এই নাইল দিয়ে কাটিয়ে নিয়েছে। আমরা ছিলাম বাজারও, বাড়ি কেন মাথাইরা দশার ফুল একটা আমার ফুলাটার কবে ওই এই আমার কবের দাগ এরপর এমনি ধরছি এসছেন ইয়া গেছে। এরপরে এই যে মাথা গেছে এই বাড়ি দিছে এই পাশে।
আমার তালই গণিসারাং, আমার বাবার তনে আর আমার চাচার তনে দুইটা 3 একর 20 জমিন বেচছে।
আমি মামুয়া ইয়াতন মামুয়াজির তনে 5 করা জমিন কিনছি। এই জমিন আমরা ভোগ দখল করি আজ 70 বছর। এই এরা সরকার পতনের পরের তনে আমাগরে খুব নির্যাতন করিয়া আমাগো বাড়ির ঘর উঠাইছে, আমাগো এই যে পুষ্কুনির মাছ নিছে, আবার নগদে শুক্রবারে আমাগো পুষ্কুনির বাড়ির পুষ্কুনির মাছ নিছে, আর আমাগরে ব্যাপক মারধর করছে। আমরা ন্যায় বিচারটা চাই।
এগুলো কেন করে? তাদের দাবিটা কি?
দাবি আমাগরে চাঁদা চাইছে 2 লক্ষ টাকা, আমরা চাঁদা দেই না দেখি আমাগরে ইয়া করে, জোর জুলুম করে।
জোর জুলুম করে। আচ্ছা।
আমাগো তিনবার, দুইবার লেট্টা থানায় বিচার হয়েছে, আমাগো দলিল বল আমরা জমিন পাইছি। আবার মিন্টিজ মিয়ার রে দিয়া লেট্টা থানায় সালিশ লইয়া গেছে। 3 মাস ঘুরানোর পরে মিন্টিজ মিয়ায় আমাগো কাগজের উপরে কয়, এই কাগজ আমাগো এই দলিল আর এই ডিয়ারা করতে না, আমার বাবার হাত নাই, এই জমিন অগরে সাইডে দখল সরে লিয়ে যাও। তারা হেয়ার মানে না, হেয়ার পরে পরদিন আইয়া সালিশ মানে না, আমাকে মাছ, কাঁঠাল, আঁশ লইয়া গেছে। আবার এই শুক্রবারে ঈদের আগের দিন আমাদের আইয়া আমাকে বাড়ির ঘরের পিছে, ঘরের সামনে পুষ্কুনির মাছ, এই নারিকেল, রাধাস, আমার ভাই, আমার ভাইয়ের বউ, আমার ভাতিজা বউ, আমার ভাতিজারে ব্যাপকভাবে মারধর করছে। আমি বাজারও ছিলাম। আমি আয়াতে ইয়া শেষ, তখন আমি থানায় যাইয়া আমি ন্যায় বিচারের লিগে থানায় যাইয়া আশ্রয় নিয়েছি। স্থানীয়ভাবে তিনবার বসা বসি, থানায় দুইবার, আর এই যে মিন্টিজ মিয়ার বাসায় একবার। মিন্টিজ মিয়া আমাকে রায় দিয়ে দিছে, বেড়া তোকে ঘর সরে লিয়ে যা। এই তারা মিন্টিজ মিয়ার রায় মানে না, মিন্টিজ মিয়ার রায়ের পর দিনই এই যে মানে এখানে আইয়া আমার বাড়ি পুষ্কুনির হলা চিংড়ি, রুই, কাতাল, এই রসুন, এটি সব লিয়ে গেছে।
সবকিছু লুট করে নিয়ে গেছে।
সব লিয়ে গেছে। তারও আমাগরে ব্যাপক মারধর করছে, বগি টগি লিয়ে আইছে, সৈদার ঘরও বগি টগি বাজার তনে বগি দাওটা লিয়ে আইছে, এই যে নেপালি টেপালি আইন না সৈদার।